তুমি 500 টাকা 600 টাকা হাজিরা ফালারায়, গরিব মার আওলাদ গরিব বাবার আওলাদ মিজোরামের জমিনও তুমি নিলাই, তুমি 450 টাকা মজুরি লড়াই আর বন্দারে 380 টাকা দেরাই। এই 70 টাকা খাওয়ার জন্য খাওয়া হইল তোমার লাগে হারাম। বহুতে করাই রে, আজ মোল্লা দাওয়াত দেওয়া খাবো লাগছে, আর বহুতে করাই মোল্লা খিচা লাগি ভাই waz আইলে হাসাও। আই দেখো waz খান্তনে আল্লাহ দিতরা কিতাব উদবাই ঠিক আছে এখানে মহাত্মা গান্ধী লেখা নেই, দেখো চাইলি। ষষ্ঠ 6 নম্বরই বা না, আরো ফাঁস waz হইয়া হারছে, আরো ফাঁস waz হইয়া হারছে। আর আশা করা যায় আগামীতে আর না করলে হইব না, ওই তো দেখি কতজনে হাত তোলা মারছে আগামীতে waz এখানে হইতো। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে ওলায়ত, ইয়া ওলি আল্লাহ, নারায়ে তাকবীর। waz হইতে কিছু খরচ লাগে না? কমিটির মানুষ কতজন? মাত্র অত পারানি 10 জন। মাশাআল্লাহ, আল্লাহ দেখ। এবার কিছু পুঞ্জিত রইব, কেমন রইব? তুলাতুলি তুলতাম নি না, হ্যাঁ তোলা নাই। আগামীতে কমিটি যারা আছেন এরা আরো 1000 2000 হলো না 500 যাইন যত পারেন দিয়া কেয়ামতের আগ পর্যন্ত waz কান চলতো। আল্লাহ তৌফিক দিতা সারাই হোক, আল্লাহুম্মা আমিন। ঠিক আছে না? কত ভালো লাগে রাইজে। আর আমি যে waz করি আর ঠিক আছে এই হুসে বুদ্ধি আসেন নি না ডাক্তার ইয়া হারছে ও থাইননি আল্লাহ রে। বর্তমানে এই না এমন এখানে বাস্তব কথা মনে ইরাক আমেরিকা মাতিও না, এগো বালিশ যদি দিতা কোনো বাচ্চা না। আচ্ছা হইব তে যাও আমার বুজুর্গণ, আমার বাদে আর খে না হিবাজু ঠিক আছে তো ওইব, আমি বুঝতাম তো।
ফারজানা আহমদ।
আইসনি খানো তাই সজাগ করি লাগবো আস্তে আস্তে।
আপনার
ওই না আমি তো ওই বুধবার আইতো এখন
আমরা সারা রাত।
ও সারা রাইত আছে হইছে ওইব। আর তোলা তোলা আমি আরো আগুয়াইমু, খালি মোবাইল চাই আর না, এমনিও আমি আমার হর টাইম মতো ধরা লাগবে বুঝেছি। নিয়ন্ত্রণে রাতাবাড়ি যাইতে 6 ঘন্টা লাগে, রাতাবাড়ি তো ত্রিপুরা বুধবার হাবুইটা আর না খাইলাম আর আগরতলা ডাকটা বুঝেছেন। আর গাড়ি লিয়ে যাবা যাইতো না তো লং জার্নি, ট্রেন হইলে হুতিয়া যাবা যাইব কত। যাও আমি আলোচনা করছি এখানে কোটি কোটি মাসলা মাসাইল ব্যবহারে নিয়ে আরাম লাগছে নি আপনারা? ভালো লাগছে তো? আমি ইলা অত মাসলা জীবনে কোনোদিন হইছি না। আরেকটা মাসলা হইয়া যাই লাভ হইব।
বাইরে নবীর সুন্নত, এই জমিনের মধ্যে যখন জুতা পরিধান করবাই তখন বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া ডাইন পাও তুমি আগে ঢুকাইলাও। এরাই রইবনি। জুম্মার সালাম ফিরাইছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দোয়া করার আগে হুন ভাই দুলুম দুলুম করে, যেমনে বেঠা বারইয়া দিব তো ওজনটা জুতা নিয়া খাটা গাছতলা তা যাইব, আর নাইলে বেউসো আর এখন ফ্লাইট লিয়া যাইবা, বিহালে কইবা আমার জুতা কি হয়েছে। অত উড়াউড়ি কি মানুষে মসজিদ হামানির বাদে বোঝা যায় মনে হয় ও কেয়ামত হয়েছে বলা না। এর কারণে বাইরে জোয়ান যখন জুমার দিন আইব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান জুমার নামাজ যে মানুষ সর্বপ্রথম জুমার দিন মসজিদের ভিতরে যাইবা নামাজের জন্য, ইবাদতের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনে তোমার নামে আমল অতখান সওয়াব আল্লাহ দিবা। বন্দা একটা উট কোরবানি দিয়া সদকা দিয়া যে পরিমাণ সওয়াবের মালিক হইতাই, জুমার দিন সারার আগে নাম্বার 1 মসজিদ যদি ঢুকি যাও, আল্লাহ তোমার নামে আমল একটা উট সদকার সওয়াব আল্লাহ দান করবা। হও না সুবহানাল্লাহ। উটিটা মিলে নে খাবুগঞ্জ মাথাই না, খাবুগঞ্জ ভাইটাই নাই, বেরেঙ্গাতে ভাইটাই নাই, মিলব নি কোনোখানো নাই। হাইলাকান্দি লস্কর বাজার, আমার ratabari গরু বাজার, সানকিরা বাজার, ভারতের জমিন ও ভারত ভাই ভাই অন্যান্য জায়গাত আছে, আসামের মাঝে নাই, ত্রিপুরাত নাই, মিজোরাম নাই, আসেনি মেঘালয় নাই, কোনো জায়গায় নাই। সবাই খান তো নেই নানি পাঞ্জাবর বা রাজস্থান তো নে উঠাই আয়। একটা উঠোর দাম, একটা উঠোর দাম ও শুনো 1.5 লাখে পাইবানি, দাঁড়ে দিও নাই। আমি কইছি 1 লাখ বালা ক্ষমতা আছে নি, 1 লাখ একজনে দিতাই এগো। এটা বহুত আছেন ফারবা হইলে মানুষে দেন না। এক উট সদকা দিয়া যে পরিমাণ সব পাইতায়, শুক্রবারে জুমার দিন সারার আগে যদি মসজিদে যাইন গিয়া তে অতখান সব আল্লাহ নামায় আমল দান করেন। হোক সুবহানাল্লাহ। দেখি আগামী শুক্রবার হইল গিয়া ক তারিখ হইতে পারবানি? আইজ হইল গিয়া আপনার 10 তারিখ, আগামী শুক্রবার হইব গিয়া আপনার 15 তারিখ, বলানি 15 তারিখ না, 15 তারিখ আমরা খেয়ে খেয়ে জুম্মাত আগে যাইতাম পারমু দেখি আত খান তুলা মারি চাই। হ্যাঁ আল্লাহ, সারা যদি যাও কি সারা গেলে কি এখন অত উঠিন বারিকনগর আনবা একলা।
না যাওয়া লাগবো, চেষ্টা করতাম। আল্লাহ দিতে কম দেন না, আল্লাহ দিতে কম দেননি, আল্লাহ দিতে মানুষের কম দেন না। এর জন্য আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে বন্দা, জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করিয়া যাও, আল্লাহর ইবাদত করো, আল্লাহর রাজি করিলাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। হনা সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আল্লাহ শুধু তার ইবাদতের জন্য আমরা পয়দা করছেন। আল্লাহ কোরআন শরীফ ফরমায়, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে জিন্নাত আর ইনসান রে বানাইছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। হনা সুবহানাল্লাহ। বান্দা জমিনের মধ্যে জুতা পরিধান করবায়, মাসলা হইল আন্নাতনে জুতা নিয়ে ফাও হারাইও না, ওখান জাড়িতায় আল্লাহ এগুর ভিতরে ফুক থাকতে পারে, শর্ট খেসিব খেসিব না নি জালিতায়। আর বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া ডাইন ভাও ঢুকাইতায়, বাদে বাউ ভাও এরাই রইব নি সাবকল। যত সময় রইব তত সময় আপনার নামায় আমল নেকি লেখইব। না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, এমন একজন নবী, যে নবীর আদর্শ, যে নবীর চরিত্র, যে নবীর আখলাক রসুলুল্লাহ জমিন মানুষের মারিয়া দিন ইসলামের ভিতরে ঢুকাইছেন না। আল্লাহর হবিবে দমক দিয়া নাই, তলোয়ারের মাধ্যমে নাই, তলোয়ার দিয়া নি। আল্লাহর হবিবের ব্যবহার, আখলাক, আল্লাহর হবিবের চরিত্র দেখিয়া জমিন মানুষে বলিছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর জন্য আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে প্রশ্ন করা হইল, ও আয়েশা, আল্লাহর হাবিবের চরিত্র কিরকম আসলো হইলাম? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুল কোরআন, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম অর্থাৎ কোরআন শরীফ। হনা সুবহানাল্লাহ। অর্থাৎ যে মানুষ কোরআন শরীফের ডাল লই লইছ, কোরআন শরীফের আশ্রয় লইছ, কোরআন শরীফের লগে সম্পর্ক আছে, এই মানুষের চরিত্র, ব্যবহার, আদব কোনো সময় খারাপ হয় না। খারাপ হইব নি? খারাপ হয় না। এর কারণে আমার বুজুর্গ মাসলা আছে, জমিন ফরর হকরে মারিয়া খাইও না, আমানত রে জমিন খিয়ানত করিও না, আল্লাহ দল পাগল করিলেইবা। একটা মাসলা হইয়া যায় বাইরেও গত 2-3 দিন আগে আইজ হইল 10 তারিখ, 7 তারিখ আমি হাইলাকান্দি মেঘ আসলো না, ইলা মেঘ বৃহস্পতিবার 7 তারিখ হাইলাকান্দি কাঞ্চনপুর টাউনের ফৈসমে আমি বয়ান করলাম। ওখান শেষ করিয়া রায় 11:45টার সময় খাটিগড়া তারিণীপুর ছাড়িয়া বুয়ালি ফার ছাড়িয়া লামা দুধপুর আমতলা মসজিদ 11:45টায় মেঘর মাঝে মাইক ধরলাম। এতনে বেশ মানুষ আসলাম। এই গাঁত মানে বেঠাইন কম হাসাও কিছু কম আছে নয়, আল্লাহ হায়াত ঠিক আছে ওইসে তারা কাছারও কিছু আইসেন বেজান বলা হয়েছে। ও সময় এক মানুষে কইলা, হুজুর আপনি ও ওয়াজটা করবা যে মানুষের ফরর হক মানুষে মারিয়া খাইলা, মানুষের খাম করাইয়া মানুষে পয়সা দেয় না, ভাই এ তো বড় দুঃখ আর হইতে পারে না। হ্যাঁ কইলা যে বাজারও যাও আমি আইয়ার বাজারও গিয়া বেঠায় বাচ্চার মোবাইলও নাই খুন্তা নাই দুর্বল মানুষ, তুমি খরচ করে বাড়িতে ইয়া খাইয়া 10টা 11টা পর্যন্ত বেটায় বাচ্চার খালি বেগ লইয়া বাড়িতে যাবা লাগে, এটা তো নিয়ম নাই। আমার বুজুর্গণ রাসূলুল্লাহ ফরমাইন, আমার মোবাইলও কিতাব আছে, ও কিতাবের মধ্যে আমি দেখলাম আল্লাহর হাবিবর ফরমান, আমার উম্মত যখন জমিন মানুষ দিয়া জমিন কাম করাইবাই লগে লগে মানুষের প্রাপ্য ধন তুমি দিয়া দেও। কোন সময়? আজ আমি শনিবারে রবিবারে কাম করাইছি, শুক্রবারে দিব বলে না। আল্লাহর হাবিবর ফরমান, বন্দায় যখন জমিনের মধ্যে কাম করে, কাম করার পরে মানুষের শরীর তো গাম বারোয় বারোয় নানি। আল্লাহর হাবিবর ফরমান, এই বন্দার শরীরের গাম শুকানির আগে বন্দার হক যেটা আছে এই হক রে তুমি আদায় করিলা। গাম শুকানির আগে রাইতে ইয়া বেঠায় কুকিজ খাইয়া ঘুমানি লাগে, আর তুমি ফরাসি দিয়ার হিং মাছ দিয়ে খেচরায়, এটা সব পাইতা না ভাই ভাই। এর কারণে বাইরে জোয়ান ফরার হকরে মারিয়া খাইও না, বাদে দিলেও খামাইতো নাই। যদি সম্ভব হয় না তাহলে অর্ধেক দেও, দিয়া বিদায় করিয়া দেও, কিন্তু মাসলা হইল জমিনের মধ্যে খাম করাইবাই, আল্লাহর বন্দার গাম শুকানির আগে তার প্রাপ্য ধন দিয়া দেও। কোন কোন সময় দেখা যায় মেস্তরি খোলা শুনা শুনলানি, মিজোরাম যাইতে যোগালি লগে নেই নানি, কিন্তু আসেননি মিজোরামের প্যাসেঞ্জার। বাইরে কথা প্রসঙ্গে আইসে কইলাই খারাপ পাইও না, বাইরে তোমার কাছে আমার অনুরোধ হইল, তুমি 500 টাকা 600 টাকা হাজিরা ফালারায়, গরিব মার আওলাদ গরিব বাবার আওলাদ মিজোরামের জমিনও তুমি নিলাই, তুমি 450 টাকা মজুরি লড়াই আর বন্দারে 380 টাকা দেরাই, এই 70 টাকা খাওয়ার জন্য খাওয়া হইল তোমার লাগে হারাম। বহুতে করাই রে, আজ মোল্লা দাওয়াত দেওয়া খাবো লাগছে, আর বহুতে করাই মোল্লা খিতা লাগি ভাই waz আইলে হাসাও। আই দেখো waz খান্তনে আল্লাহ দিতরা কিতাব উদবাই ঠিক আছে এখানে মহাত্মা গান্ধী লেখা নেই, দেখো তাই লীলা। ঠিক আছে না? ইচ্ছা হাইস্কুল ওয়াজ বাবাই খারাপ বাড়াই এটা করিও না। লইয়াও প্রধান সাহেব রে লইয়াও, তাই নাই শুন আর হেরান লাগে। মেস্তরির উপরে হইতো না, আর কন্ট্রাক্টরে দাওয়াত দিতা নাই, বহুত কন্ট্রাক্টরে নিয়ে দাওয়াত খাবাই। হয় আইসুন, হয় ওগু ইউটিউবত জুইত করে ছাড়িও। হয় মেস্তরি যোগালির পয়সা মারা, বহুত যোগালিয়ে দোয়া করবা। বাইরে জোহান এটা বিলকুল হারাম। একজন মানুষের জমিন জানোর উপরে লইয়া কাম করল, তুমি 70টা টাকা মারিয়া খারাইলাও, মানুষ আছে 70 না চাই 10ও ছাড়িত। ইটা খাওয়াইল হারাম। যদি সম্ভব হয় 400 টাকার জায়গা 410টা টাকা দেও, আল্লাহর বন্দারে ফুড়াইয়া লিবে 400। যদি আরো 10 টাকা ফাজিল দেও বলে বাইরে এক কাপ চা খাইও, কফি খাইও, আল্লাহর বন্দার মন ওলা খুশ হইব। 1 লক্ষ টাকা দিয়া তুমি খুশ বানাইতে পারতাই নাই। আল্লাহর বন্দায় জমিন দোয়া করবো রে বা মৌলা, তোমার বন্দার ধনের মধ্যে বরকত বাড়াই দেও, তোমার বন্দার হায়াত বাড়াই দেও, তোমার বন্দার খায় খারবার ব্যবসার বরকত বাড়াই দেও। কোন কারণে তোমার বন্দায় 400 করে আনছে, তোমার বন্দায় আরো 10 টাকা ফাজিল দিল, বাইরে 10 টাকার কারণে আল্লাহ 10 লাখ নেকির মালিক বানাইবা। সুবহানাল্লাহ। এর কারণে ফুলাইতে তোলা কম ফুলাইও, দিতে তোলা ফাজিল দিলেই ঠিক আছে না, ওলা সব হয়। খাম খরানির বাদে এর বাদে খামো মানুষ আনলে খানি দিচ্ছা, মাদানে মুড়ি দিছা, বেটা দরু ভারের জানে জানি তো কিতা ইনো বিরোইন টান দিয়া দেও দেও, হ্যাঁ আনে আঠা রুটি বানাও, তুমি করো খেসরাই রুটি দিয়া আর কুলফত খোলা দিয়া, হে গইয়া আছো কুলটাইয়া আছে গলাত লাগিয়া ওকুত লাগে, আর বেটায় দরু বারের মুড়ি দিয়া করতো কিতা। আজ গরিব হয় তো তোমার বাড়ি আইছে হলো না, না খাবাইও। এর কারণে বাইরে জোয়ান জমিন যখন কুটুম তোমার বাড়িতে আইবা, মেহমান খোলাইবা, জমিন মেহমানদারি করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যখন জমিনের মধ্যে তোমার বাড়ি কুটুম আইবা, কুটুমরে জমিনও খাওয়াইও, বাড়িত কুটুম আইলে কপাল খুশ করিও না, বালা করে খাওয়াইও। খেনে জমিন যত জিনিস আছে সারা জিনিসের যাকাত আপনার আছে, আছে না নি? শরীরের যাকাত কিটা? শরীরের যাকাত হইল রোজা। যখন জমিনের মধ্যে রোজা ধরবাই ই তো সব পাইবাই, আল্লাহ তোমার শরীরের যাকাত আল্লাহ আদায় করিয়া দিবা।
বাড়ির জকাত হইল বন্দা, যখন কুটুম তোমার বাড়িতে আইবা, কুটুম আওয়ার পরে জমিনের মধ্যে তুমি কুটুমরে খাওয়াইবাই, জমিন কুটুম খাওয়াইবাই, এই কুটুমে আল্লাহর দরবার তনে রিজেক লইয়াই, এই কুটুমরে খাওয়াইবাই, তোমার বাড়ির জকাত আল্লাহ আদায় করে দিবা। হো না সুবহানাল্লাহ, আর জোরে হো সুবহানাল্লাহ। এ কিছু বেঠি না সই খালি কুটুম আইলে কইবা তোমার ইতা আসান খা উদানে মাদানে বইদা একো করো নাই। আর তার বাপর বাড়ি কুটুম আইলে তাই বেটি আলতা ফুরকি দি দিত। ইটা না, যে কোনো কুটুম আইলে খাবাইও, বাইরে মুসাফিররে খাবাইও লাভ হইব না নি, মেহমানদারি করিও জমিনও লাভ হইব। কুটুম তোমার বাড়িতে আবার বাদে মাদানে খাবাইয়া কইও না খানো যাইতাই, তুমি তো ট্রেন পাইতাই না। হে আপনি বদরপুর যাইতা না বলে শিলচর তো 3টা 32 ছাড়ি দে ট্রেন, এখান দরটা করবেন, এর অর্থ হইল চাচা ইলা হইয়ার না হলা হইয়ার ট্রেন মিস হইব হরি যাও না। কুটুম বাড়িতে আইলে 3 দিন রোয়ার বাদে খাবানির বাদে তুমি জিকাইতাই আপনি আইসেন খানতনে যাইতা খান, এটাই দইব। ও ভারতের বুকুত কোনো মানে জিকাইব নি, দুইয়ত খাবাইয়া 3 অক্ত সময় কইব খালি খেত আঙ্গুর ডাইল আস্তা, চাচাই আঙ্গুর ডাইল আস্তা দেখিয়া কইব মাহবুদ খালি পথ বিচারি বাপ বালা না। মেহমানদারি করিও। এর কারণে বাইরে কিতাবের মাঝে আনইন, আগর জমানাত একজন মানুষ রাস্তার বাইর হইছেন, আর একজন মানুষে বড় মেহমানদারি করেন, মেহমানের লগে বালা ব্যবহার করেন, করেন নানি। আল্লাহর বন্দা মুসাফির ভাইয়া বাড়িত লইয়া গেছেন, গিয়া কইছেন আপনি বউ বিবিরে গিয়া কইছেন, বিবি গো একজন মুসাফির মানুষ আমি পাইলাম, বাড়ি খানো আনলাম, আমার গরু খাবার কোনো সামান আছে নি কইলাম। ও সময় নেককার মহিলা আসলাম, কইলা ও আদরের স্বামী, আমার গরু সামান্য রুটি আছে আর সামান্য গুস্ত আছে, ও রুটি এবং গুস্ত খাবাই দেও। আল্লাহর বন্দা মুসাফিরে দোয়া করবা, আল্লাহ মুসাফিরের দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। না সুবহানাল্লাহ। ও তাই বয়াইয়া পানি উনিয়া নিয়া দিয়া গরতনে গিয়া হইলা মানে তরকারি আনই না ভাত আনয়, সবজি আনই না ভাত, রুটি আগে নানি, আগে রুটি আনিয়া থইয়া গরো গেছেন, সবজি আপনার বুনা গুস্তা না আইয়া গুস্তর ফেলা থইয়া দেখুন রুটি উদ্দা প্লেট উদ্দা রুটি সামালিয়া আসছে বেটা। গরো গিয়া কইছেন গুস্ত থইয়া যে আর রইছে নি বলে থোড়া রইছে বলে মানে বেশ পেটের বুকে ধরছে এই মানুষের রুটি হুদ্দা খাই ফেলাই দিছেন, মানে উনি নাই। ও ফিরিয়া রুটি লইয়া আইয়া দেখছেন গুস্তর ফেলা হুদ্দা, রুটি আইতে আইতে গুস্ত শেষ। আবার গরো গিয়া কইলা বিবি আল্লাহর বন্দার হয়তো অনেক ধরনের ক্ষুধা লাগছে রে, আল্লাহর বন্দায় রুটি খাইছেন গুস্ত খাইছেন, এখন রুটি রইছে সামান্য গুস্ত থাকলে দেও গুস্ত হইয়া গেছে, যাবার বাদে দেখেন রুটিটা শেষ হয়ে গেছে, সারা গরুর খানি খাবাই লাইছে, কিন্তু আল্লাহর বন্দার পেটর ক্ষুধা নিবারণ হয় না।
ও বেটিয়ে কইছে খানোর মুসাফির আনছ, হান্ডি তসলা আবুইতা উদ্দা হইয়া আসছে, দোকারি লইয়া ঘুষ লইয়া যাও, রুটি নাই, রুটি লইয়া গেলে ঘুষ নাই, তা কিতা বলে মাতিও না, মুসাফির বেজার করলে বেড়া আছে, বদুয়া দিলে সারা ডাকটা কোন রকম খালি বাই বাই বার হয়ে যাও। ও খানির বাদে জিকার করছেন বাবাজি সাপ যাইতা খানো? বলে আমি গুঙ্গুর মেডিকেল কলেজ। বলে বেমার খিতা? বলে আমি ডক্টর পিতিরাজ রে পাইতাম। বলে খেনে? বলে আমার খানির রুচি নাই। বুঝতে ভাই, সারা ঘরের হান্ডি তসলা উদ্দা করিয়া যেমনে বেটায় কইছে আমার খানির রুচি নাই, আমি রুচি বাড়ানি যাইতা। ও সময় বেটায় হাত ধরিয়া হয়েছে জুড়াতে হইয়া আইতে তুমি সোনাবাড়ি ঘাটে দিয়াইও না, খাটা গাছ তলা আইয়া হামাইয়া পকিটিলা ভাই পার হইয়া এনআইটি হইয়া তুমি মেডিকেল যাওয়ার না আমারে গুড়া করিলি। ও বুঝো কি পরিমাণ খাদ্যমন্ত্রী পাইছো নি, সারা দুনিয়া উল্টানির বাদে হয় আবু খানির রুচি নাই। বাইরে জোহান যদি খানির রুচি থাকে না ডাক্তারের দ্বারস্থ হয়ে যাও। ডাক্তারের দ্বারো যখন যাইবাই খানির রুচি বাড়ি যায়, বাড়ে নানি কিতা খাইবাই? বলে বায়োভিটা সিরাপ, বায়োভিটা সিরাপ জমিনও খাইবাই, এগুত আছে multi vitamin multi mineral with B complex না, খালি কইব বাত বাত। বায়োভিটামিন খাইবাই, জিনটবির সিরাপ জমিনও খাও, ইলিকজার নিওগেডিন সিরাপ তুমি জমিনও খাইলাও, কোনো ডাক্তারের দরকার হইত নাই, বন্দা রেগুলার ভাত খাইয়া যাইবাই, কোনো অসুবিধা হইত নাই। খানির বাদে জমিনের মধ্যে এরস্টাজাইম সিরাপ আছে, জমিনও খাইলাও হজম হয়ে যাইব। বন্দা জমিন নমাজ পড়িয়া যাও, আল্লাহর ইবাদত করো, মা বাবার খেদমত করো, ভাই বোনের হক জমিন আদায় করিলাও, আল্লাহ জমিনও কোনো জিনিসও তোমার অভাবী বানাইতা নাই। আল্লাহুম্মা সাল্লি সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। এরে এই তো ফরদান সাহেব না, এ ও তো হো না আছে নিবার আপনার এটা দেরি হইছে না।
ইয়েস।
আল্লাহুম্মা সাল্লি আলা আপনি দরিতা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল লইয়াও এটা হরুতা খান্তনে বারইলা আপনার। মাশাআল্লাহ, আমার বুজুর্গণ আপনারা দাওয়াতি অতিথি অত সুন্দর ওয়াইজ, বরাকর বিশিষ্ট ওয়াইজ, আমার বড় মায়ার আল্লাহর বন্দা তশরিফ লইয়া আইছেন। আর আমি তো প্রায় 2 ঘন্টা দাল লই লাইছি হলা না, কিন্তু আজ আধা ঘন্টা বোঝা যায় অত আরাম লাগছে। আমি আগরতলা যাওয়া হিসাবে আমি তোলা ইয়ে করলাম, আর নাইলে আমি জেলা হয়েছিল রাত 3টা পর্যন্ত আইজ ওয়াজ হইল না। আজ যে অত ওয়াজ করছি শরীরে বুধ পাইছেন, অত ভালো লাগছে। আল্লাহ বাঁচাইলে আগামী বছর আরো লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি বেজান খোলা ভাষায় মাতিলেছি, আপনারা বেজার হয়েছেন। মানুষ মাত্র ভুল হয়, ওয়াজের মাঝে যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ তাআলা মাফ দিতা, আপনারাও মাফ দিতা। আমার লগে দোয়া করবা, আমিও যেন যাই এরে আয়ুক আপনারা লাগে আমি দোয়া করমু। আর সারা রাত খান থাকবা, সিন্নির ইন্তজাম আছে না, কোন সময় ফজর বাদে এর ফাঁকেও একবার দেখাইলে মানুষ বহুত মানুষ উপাস বোয়াত আছেন, ও সিন্নি খাবাইবা আর আমার লগে দোয়া করবা, আমি আপনার লগে দোয়া করবো। তোরা দর্শক বলেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা এই মাহফিল কবুল ফরমাও, এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবাই। আল্লাহ সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আল্লাহ আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মত নিরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ আমরা খারনা কোন বালুসরের ঘাটো একটাইলে আপনি বুধবারায় ছুটাই দেও। অভাবী হলোর অভাব রে দূর ফরমাও, বেরোজগার হলোরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ আমরার মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরি জীবের মধ্যে আছেন খয়রের বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মৌলায় খয়রার বরকত নাজিল ফরমাও। এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দে গানলে মাফ করিয়া দেও। আল্লাহ যেগুলো হায়াতে আসেন নেক হায়াতে তৈবা দান ফরমাও। আল্লাহ খাস করি আমার যুবক ভাই আইনতরে হযরত উমরের মতো সসাহসী বানাই দেও, ইতার দলের মধ্যে বরকত দেও, শরীরের শক্তি দান ফরমাও। আল্লাহ কিয়ামতের ময়দানও আর সে আজিমর ছায়ার নিচে সামান্য জায়গা দিলাইও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার মায়ের বাবারে মাফ ফরমাও, আমরার কবরবাসিনী মায়ের বাবার জন্য তোরা হাওলা ফরমাও। আমরা যারার মায়ের জমিন আসন নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আমরার মধ্যে যত বেমারি আজারি মৌলা তামামর বেমারের শিফা ফরমাও। আল্লাহ, ইলা কোনো বেমার নাই যে বেমারের ঔষধ আপনার কুদরতি ফার্মেসির মধ্যে নাই। আয় আল্লাহ, যদি জমিন ঔষধ থাকে না, আপনার কুদরতি ফার্মেসির ঔষধ দিয়া আপনার বন্ধু বান্ধি হলোর বেমারের শিফা ফরমাও। আয় আল্লাহ, তোমার নবীর ওয়ারিস জানিয়া যত মানুষে আমরা রে মায়া করেন দেবা মৌলা, তোমার বন্ধু বান্দিরে দুনিয়া খেরাত মায়া খান ফরমাও। এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষরে বাই বাই আর এবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, মুসলমানের বাচ্চায় দেশে বিদেশে ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দাগুলোরে আপনার হাওলা করিয়ার কফিল বনি যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ, রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত তামাম তনে আমরা হেফাজত ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার অভাব অনটন দিয়ে মারিও না, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া গড় বৈঠি করে মারিও না। আয় আল্লাহ, আমরার গুনার কারণে আমরার বাজার অর্থি মুখাত মানুষের সামনে আমরার বেইজ্জত খান করিও না। আমরার যারা আওলাদ দিলে শোনে কাউলার বানাই দেও। আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা আওলাদ হল জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, যতদিন জমিন রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখিও মাওলা। আয় আল্লাহ, তোমার বন্দা মেডিকেলের মধ্যে বেমার, তোমার বন্দার বেমার সেবা ফরমাও। আল্লাহ, তোমার আর এক বন্দা মার আর একজন ভাই বেমার, মাবুদ তোমার বন্দার বেমার সেবা ফরমাও। খাই খারবার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার মানুষরে আপনার হাওলা করলাম, কপিল বনি যাও। ও মাবুদ আরহামুর রাহিমিন, আল্লাহ তোমার বন্দায় ঘরের মধ্যে মিষ্টি খাওয়াইলা, ফল ফ্রুট খাওয়াইয়া বিদায় দিছেন, কবুল ফরমাও। তোমার বন্দার মধ্যে গানলে বেহেশতি মিষ্টি খাওয়াইয়া খুশ করাও। আল্লাহ, তোমার বন্দায় রুটি খাওয়াইছেন মাবুদ, তোমার বন্দার মধ্যে গানলে জন্নতি রুটি খাওয়াইয়া খুশ করাইলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করি আর আয় আল্লাহ, যতদিন জমিন রাখবাই তোমার গরুর খাদিম বানাই বানাই জমিন রাখিও। আয় আল্লাহ, আয় আল্লাহ, অনেকে জমিন বিবাহ করছেন, সন্তান আদি নাই, এটারে নেক সন্তান দিয়ে কলিজা ঠান্ডা করিলাও। অনেকে ছেলে পাইছেন মেয়ে নাই, অনেকে মেয়ে পাইছেন ছেলে নাই, এটারে মেয়ে দেও ছেলে দিয়ে আপনি মৌলায় ঠান্ডা করিলাও। অনেক মা বাবার রাত্রে বিছনার মধ্যে ঘুম লাগে না, ছেলে বিবাহের উপযুক্ত, মেয়ে বিবাহের উপযুক্ত। আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া হইয়ার উপযুক্ত ছেলের সঙ্গে মেয়ের সন্তান খান মিলাই দেও। আয় আল্লাহ, জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে ফলাইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।